আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রেজাউল আমিন মুর্শেদ। আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করা হচ্ছে। দিবসের এবারের প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস বিষয়ে সচেতনতা বৃদ্ধি করুন। ১৯৯১ সালে আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশন IDF ১৪ নভেম্বরকে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে ঘোষণা করে। পরে জাতিসংঘের আনুষ্ঠানিক স্বীকৃতির ভিত্তিতে ২০০৭ সাল থেকে বিশ্বব্যাপী দিবসটি পালন শুরু হয়। বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। দিবসটি উপলক্ষে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি দুই দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। সদর উপজেলায় সার্ভিলেন্স অভিযান পরিচালনা করেছে বিএসটিআই কক্সবাজার। অভিযানে গতকাল বাস টার্মিনাল, লিংক রোড, বিসিক শিল্প নগরীসহ বিভিন্ন এলাকায় বাজারজাত পণ্যের গুণগত মান যাচাই করা হয়। এ সময় ৭টি প্রতিষ্ঠানকে সংশ্লিষ্ট পণ্যের অনুকূলে বিএসটিআই এর সনদ গ্রহণ ও হালনাগাদকরণ, পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখে উৎপাদন, বিক্রয় এবং সংশ্লিষ্ট উৎপাদনকারী প্রতিষ্ঠানের লাইসেন্স কপি সংগ্রহে রাখার পরামর্শ দেওয়া হয়। অভিযানে বিএসটিআই মাঠ কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পণ্যের মান উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান বিএসটিআই এর কর্মকর্তা। কক্সবাজারে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় জেলার ৮,৯০০ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক কৃষানীর মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। গতকাল রামু উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে ২০২৫-২৬ অর্থ বছরে রবি মৌসুমের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এ কর্মসূচির উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কৃষি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ড মোহাম্মদ লুৎফুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে যুগ্ম সচিব বলেন, রবি শস্যের উৎপাদন বৃদ্ধি এবং পতিত জমিকে আবাদযোগ্য করে তুলতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের উৎসাহিত করতে সরকার বিনামূল্যে উন্নত জাতের বীজ ও সার বিতরণ করছে। রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা এরফানুল হক চৌধুরীর সভাপতিত্বে এতে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক, উপকারভোগী কৃষক কৃষাণী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে যুগ্ম সচিব একই কার্যক্রমের অংশ হিসেবে সদর, ঈদগাহ ও চকরিয়া উপজেলা পরিদর্শন করেন এবং কৃষকদের সাথে মতবিনিময় করেন। টেকনাফের সেন্ট মার্টিনে অভিযান চালিয়ে মিয়ানমারে পাচারের উদ্দেশ্যে রাখা খাদ্য ও নির্মাণ সামগ্রী সহ ২২ পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সাকিব মেহবুব স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল মধ্যরাতে কোস্টগার্ড সেন্ট মার্টিনের ছেঁড়া দ্বীপের দক্ষিণ পশ্চিম এলাকায় অভিযান পরিচালনা করে।
এ সময় সন্দেহজনক দুটি ফিশিং ট্রলারের তল্লাশি চালিয়ে ৬০০ বস্তা ডাল, ৬৫০ বস্তা সিমেন্ট সহ ২২ জন পাচারকারীকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। রামুতে পরিবেশ বান্ধব উন্নত চুলা ব্যবহার বিষয়ক দিনব্যাপী দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার খুনিয়াপালং ইউনিয়নে উপজেলা প্রশাসনের সহযোগিতায় সেন্টার ফর ন্যাচারাল রিসোর্স স্টাডিজে প্রশিক্ষণের আয়োজন করে। প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইরফানুল হক চৌধুরী। এ সময় বন বিভাগের কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের মেম্বার ও পরিবেশবাদী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে পরিবেশ বান্ধব উন্নত চুলা তৈরি এবং ব্যবহার বিষয়ে ধারণা দেওয়া হয়। এতে ৩০ জন নারী অংশগ্রহণ করেন। পরে প্রশিক্ষণার্থীদের মাঝে উন্নত চুলা বিতরণ করা হয়। টেকনাফে শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এক দিনের ওরিয়েন্টেশন ও ৫ দিনের স্কাউটিং আবাসিক বেসিক কোর্সের উদ্বোধন করা হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে গতকাল টেকনাফ পৌরসভার এজাহার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। দাখিল, আলিম, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই কোর্সে অংশ নিচ্ছে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ৬টা ১২ মিনিটে, চলবে দুপুর ১২টা ৫৫ মিনিট পর্যন্ত। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।